Welcome to my YouTube channel. তোমার লক্ষ্য যদি WBP KP পরীক্ষা সামনে টার্গেট হয়, তাহলে এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো অংশ স্কিপ করবে না এবং প্রত্যেকটা কোশ্চেন মনোযোগ সহকারে দেখবে। আজকে থেকে কন্টিনিউয়াসলি তোমরা 25টা করে কোশ্চেন ডেলি প্র্যাকটিস করতে পারবে আমার এই ইউটিউব চ্যানেলে। এবং সেই সঙ্গে তোমাদের জন্য লাস্টে কিছু গাইডলাইন থাকছে, যেগুলো তোমাদের সামনে 100 দিনের যে টার্গেট থাকবে সেই 100 দিনের টার্গেটকে পূরণ করার জন্য কি কি তোমাদের এই মুহূর্তে করণীয়। পুরো জিকেতে আমার কথা মতো যদি তোমরা ক্লাস করো বা আমার কথা মতো যদি তোমরা পড়াশোনা করো, আমি এইটুকু 100% অ্যাসিওর করতে পারি যে তোমাদের 20-র নিচে কেউ জিকেতে নম্বর পাবে না। সে দায়িত্ব আমার। তার জন্য আমার একটা খুব রিসেন্ট একটা পেড ব্যাচ আসবে এবং সেখানে জিকে নোট থেকে শুরু করে টোটাল প্র্যাকটিস সেট, ফুল লেন্থের প্র্যাকটিস সেট, জিকের প্র্যাকটিস সেট, ইংলিশের প্র্যাকটিস সেট, সমস্ত কিছু তুমি এখানে পাবে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ক্লাস ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার অবশ্যই করবে। চলো, যেখানে কথা কম কাজ বেশি পাবে। শুরু করি ফার্স্ট কোশ্চেন। দেখো, চিল্কা হ্রদ কোন ধরনের হ্রদ? দেখো ফার্স্ট কোশ্চেন, চিল্কা হ্রদ কোন ধরনের হ্রদ? তাহলে চিল্কা হ্রদ কি জানি আমরা? লেগুন। চিল্কা হচ্ছে লেগুন। ওকে, চিল্কাকে বলা হয় লেগুন হ্রদ। নেক্সট কোশ্চেন আসা যাক। স্বরাজ আমার, দেখো স্বরাজ আমার জন্মসিদ্ধ অধিকার বা জন্মগত অধিকার, জন্মসিদ্ধ হতে পারে বা জন্মগত অধিকার থাকতে পারে। তাহলে এই কথাটি কে বলেছিলেন? এই কথাটি বলেছিলেন বাল গঙ্গাধর তিলক। ঠিক আছে, প্রথম তোমরা খাতা পেন সঙ্গে রাখবে এবং প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার করবে। কটি অ্যান্সার তোমাদের সঠিক হচ্ছে একটু তোমরা মিলিয়ে নেবে লাস্টে। তাহলে তোমাদের কী হবে, তাতে তোমাদের প্রোগ্রেস বাড়বে, মানে যে তোমাদের প্রিপারেশনের প্রোগ্রেসটা আস্তে আস্তে এতে বাড়তে থাকবে। আর এখন থেকে প্রতিদিন তোমরা যদি একটা করে এইভাবে প্র্যাকটিস সেট প্র্যাকটিস মানে তোমরা প্র্যাকটিস করো কন্টিনিউয়াসলি, তোমাদের দেখবে পরীক্ষার আগে মারাত্মক লেভেলে তোমাদের পরীক্ষার প্রস্তুতি বুস্ট আপ হয়ে গেছে। তো চলো নেক্সট কোশ্চেন আসি। ভারতে কোন রাজ্য সর্বাধিক দেশের সঙ্গে আন্তর্জাতিক সীমান্ত ভাগ করে? দেখো আন্তর্জাতিক সীমা, এখানে যদি আন্তর্জাতিক সীমান্ত বলেছে, যদি বলতো যে কোন রাজ্য স্টেটের সাথে বলতো তাহলে অ্যান্সার অন্যরকম হতো। তাহলে এখানে আসাম, অরুণাচল প্রদেশ, সিকিম নাকি জম্মু কাশ্মীর? তো সঠিক অ্যান্সার হচ্ছে অরুণাচল প্রদেশ। আর সঠিক অ্যান্সার অরুণাচল প্রদেশ। আর যদি বলতো আমার স্টেটের সঙ্গে, তাহলে অ্যান্সার কী হতো বলতে পারবে কেউ? স্টেটের সঙ্গে বললে অ্যান্সার হতো আমাদের ইউপি। ঠিক আছে, স্টেটের সঙ্গে বললে হতো ইউপি। চলো নেক্সট কোশ্চেনে আসি। গ্রিন হাউস প্রভাব সৃষ্টি করে। গ্রিন হাউস প্রভাব, দেখো গ্রিন হাউস প্রভাব সৃষ্টি করে কোন গ্যাস? Carbon dioxide. তাহলে গ্রিন হাউসের অ্যান্সার হচ্ছে carbon dioxide green house gas প্রভাব সৃষ্টি করবে, কারণ নাইট্রোজেন, অক্সিজেন এগুলো বাতাসে থাকেই, হালকা হলেও জানো তোমরা। আচ্ছা, নাইট্রোজেন বাতাসে থাকে 78% আর অক্সিজেন থাকে সরি অক্সিজেন থাকে 20%-এর কাছাকাছি। চলো নেক্সট কোশ্চেন আসি। ফাস্ট্যাগ এর পূর্ণরূপ, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। ফাস্ট্যাগের পূর্ণরূপ 99% স্টুডেন্ট এটা ভুল করে, তাই দেখো ফাস্ট্যাগের পূর্ণরূপ কি? সবাই এফ দিয়ে শুরু খুঁজতে যাবে, কিন্তু না, এখানে ফাস্ট্যাগের পূর্ণরূপ হবে electronic toll collection tag, electronic toll collection tag. Okay, তাহলে সঠিক অ্যান্সার হবে ইলেকট্রনিক টোল কালেকশন ট্যাগ। তোমরা ফাস্ট্যাগ সম্পর্কে অবগত অনেকেই দেখবে গাড়ির উপরে লাগানো থাকে, যখন টোল আসে, কোনো রাস্তায় যখন টোল আসে তখন ওখানে অটোমেটিক্যালি টোল কেটে যায়। তো এটার মেন উদ্দেশ্য হচ্ছে যে রাস্তায় যাতে যে জ্যাম যাতে না হয় সেটাই মেন উদ্দেশ্য, আর তাড়াতাড়ি যাতে কাজটা এগোয় আর টোল কালেকশানটা যাতে আরও স্মুথ হয় সেই কারণে। চলো নেক্সট কোশ্চেন আসি। সাঁওতাল বিদ্রোহ কে নেতৃত্ব দেন? তো সাঁওতাল বিদ্রোহ কোথায় হয়েছিল? 1855 থেকে 56 সালে। দেখো সাঁওতাল বিদ্রোহের নেতৃত্বকে দিয়েছিল এখানে অ্যান্সার সিধু এবং কানহু। ওকে, আচ্ছা সাঁওতাল বিদ্রোহের প্রতীক কী ছিল? হুল। সাঁওতাল বিদ্রোহকে হুল বিদ্রোহ বলা হয়, কারণ কি? শাল গাছ, শাল গাছ সাঁওতাল বিদ্রোহের প্রতীক ছিল শাল গাছ। চলো নেক্সট কোশ্চেন আসি। রাজকোষীয় ঘাটতি, রাজকোষীয় ঘাটতি দেখো অর্থাৎ ফিসক্যাল ডেফিসিট। ফিসক্যাল ডেফিসিট বলতে কি বোঝানো হয়? ফিসক্যাল ডেফিসিট বলতে বোঝানো হয় দেখো ব্যয় বেশি আয় কম। ফিসক্যাল ডেফিসিট মানে বুঝতেই পারছো, যেখানে আমাদের দেশের বা রাজ্যের যেখানে আমরা হিসেব করি না কেন, যখন আমাদের আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাবে তখন সেটাকে বলবো আমরা ফিসক্যাল ডেফিসিট, অর্থাৎ ঘাটতি, রাজকোষীয় ঘাটতি। তাহলে ফিসক্যাল ডেফিসিট ব্যয় বেশি হবে আয় কম হবে। নেক্সট কোশ্চেন, ক্যাবিনেট মিশন প্ল্যানের প্রধান লক্ষ্য ছিল, দেখো ক্যাবিনেট মিশন প্ল্যানের প্রধান লক্ষ্য কী ছিল? ভারতের জন্য সংবিধান তৈরি, দ্বিজাতি তত্ত্ব প্রতিষ্ঠা, সামরিক শাসন জারি, নাকি আলাদা মুসলিম রাষ্ট্র গঠন? তো সঠিক অ্যান্সার কি? এক্স্যাক্টলি ভারতের জন্য সংবিধান তৈরি। সবার সঠিক অ্যান্সার হয়েছে আশা করি এটাই। তাহলে ভারতের জন্য সংবিধান, ক্যাবিনেট মিশন কবে ভারতে আসে? 1946 সালে 24শে মার্চ, ডেটটা দেখে রাখো, 24শে মার্চ ভারতে আসে। নেক্সট কোশ্চেন আসি, ক্যাবিনেট মিশনের তিনজন সদস্য ছিল। চলো বিপাকক্রিয়া নিয়ন্ত্রণ করে কোন গ্রন্থি? তাহলে বিপাকক্রিয়া নিয়ন্ত্রণ করে দেখো এখানে সঠিক অ্যান্সার থাইরয়েড, পিটুইটারি, অ্যাড্রিনাল নাকি থাইমাস? এক্স্যাক্টলি সবাই প্রায় সঠিক করছো, থাইরয়েড। তাহলে বিপাকক্রিয়া নিয়ন্ত্রণ করে কে? Thyroid. Next question, Chandrayaan 3 mission কোন উৎক্ষেপণ যানে পাঠানো হয়েছিল? দেখো চন্দ্রযান 3 যে মিশনটা আমাদের চালু করা হয়েছিল সেই সময় যে মিশনটা, তো সেই মিশন যে মিশনটা লঞ্চ করা হয়েছিল সেই মিশনটা কোন যানের মাধ্যমে বা কোন গ্রহের মাধ্যমে, সরি কোন যানের মাধ্যমে চন্দ্রে পাঠানো হয়? তাহলে অপশানগুলো একটু দেখো, PSLV C51, GSLV MK2 নাকি GSLV MK3 নাকি SS। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে GSLV MK3।
এটার ফুল ফর্ম হচ্ছে geosynchronous land vehicle mark 3, এটা হচ্ছে মার্ক 3। ওকে, তাহলে সঠিক অ্যান্সার সি। তাহলে চন্দ্রযান 3 মিশনকে কোন উৎক্ষেপণ যানে পাঠানো হয়েছিল? GSLV mark 3। চলো নেক্সট কোশ্চেন, কৃষিকাজে কালো মাটি সবচেয়ে উপযোগী কেন? তাহলে কালো মাটি সবচেয়ে কোন কৃষিকাজের ক্ষেত্রে? তাহলে কৃষিকাজের এখানে দেখো, মানে কৃষিকাজে কালো মাটি সবচেয়ে উপযোগী হচ্ছে আমাদের দেখো তুলা চাষের ক্ষেত্রে। তাহলে তুলা চাষ সব থেকে বেশি হয় কালো মাটিতে বা রেগুর মৃত্তিকা। এই মৃত্তিকার আর একটা নাম কি? রেগুর মৃত্তিকা, রেগুর মৃত্তিকা, ঠিক আছে। তাহলে রেগুর মৃত্তিকা হচ্ছে সব থেকে বেশি তুলা চাষ বেশি হয়। এখন বর্তমানে ভারতবর্ষের সব থেকে বেশি তুলা উৎপাদন হয় গুজরাট স্টেটে। এখানে জাস্ট তোমাদের এমসিকিউ সলভ করছি, যখন ডিটেলস ক্লাস করবো একদম A to Z খুঁটিনাটির সমস্ত কিছু পেয়ে যাবে। ডিটেলস ক্লাস কেমন হয় তার দু একটা উদাহরণ তোমরা আমার প্লেলিস্টে যাও, গিয়ে দেখতে হবে। দেখবে সেন্সাসের উপরে ক্লাস দেওয়া আছে, তারপরে কনস্টিটিউশনের উপরে ক্লাস দেওয়া রয়েছে, স্ট্যাটিক জিকের উপরে ক্লাস দেওয়া রয়েছে। ক্লাসের শেষে দেখবে এমসিকিউ করানো আছে। ক্লাসগুলো করো, দেখবে তোমাদের ভীষণ রকমভাবে উপকার হবে। চলো নেক্সট কোশ্চেন, ভারতের সংবিধানের কোন তপশিলে কেন্দ্র রাজ্য যুগ্ম তালিকার বিষয় উল্লেখ আছে? দেখো ভারতের সংবিধানের কোন তপশিলে বলেছে কেন্দ্র রাজ্য ও যুগ্ম তালিকার বিষয় উল্লেখ রয়েছে। তাহলে আমরা জানি আমাদের কটি শিডিউল রয়েছে, তপশিল কটি রয়েছে, আমাদের টোটাল 12টি শিডিউল রয়েছে। তাহলে 12টি শিডিউলের মধ্যে কোন শিডিউলে? তাহলে আমাদের সপ্তম শিডিউল হচ্ছে কেন্দ্র রাজ্যর মধ্যে এবং তালিকা ভাগ করা রয়েছে কেন্দ্র রাজ্য এবং যুগ্ম তালিকার মধ্যে। ওকে, তাহলে অষ্টম তপশিলে কী দেখতে পাবো আমরা? ল্যাঙ্গুয়েজ দেখতে পাই, অর্থাৎ 22টা ল্যাঙ্গুয়েজ দেখতে পাবো। আর নবম হচ্ছে ভূমি সংস্কার। প্রথমটা ভারতবর্ষের হচ্ছে ল্যান্ড যে ইউনিয়ন আর কি, ভারতের ভূখণ্ড সম্পর্কিত বিষয় প্রথমে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন আসি, হুড্রু জলপ্রপাত। হুড্রু জলপ্রপাত কোন নদীর উপরে? দেখো হুড্রু জলপ্রপাত কোথায় দেখতে পাবো আমরা? ঝাড়খণ্ডে দেখতে পাই। একটা টিক্স দিয়ে দিলাম, ঝাড়খণ্ডে দেখতে পাই। তাহলে এখানে অ্যান্সার তোমরা করতে পারবে, বলো এবার, ঘরঘরা, গণ্ডক, সুবর্ণরেখা নাকি কোশি? হ্যাঁ, সঠিক অ্যান্সার হচ্ছে সুবর্ণরেখা। বহুবার পরীক্ষায় পড়েছে হুড্রু জলপ্রপাত, ঠিক আছে, সুবর্ণরেখা নদীর উপরে। নেক্সট কোশ্চেন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে কৃষকদের কি সহায়তা দেওয়া হয়? দেখো কৃষকদের কি সহায়তা দেওয়া হয়, তাহলে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যে প্রকল্পটা চালু করা হয়েছে সেই প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিভাবে সাহায্য করা হয়? তো বছরের নগদ অর্থ দেওয়া হয়, সহায়তা করা হয় 6000 টাকা করে, তাই তো বছরের নগদ 6000 টাকা করে দেওয়া হয় একর প্রতি জমিতে। চলো নেক্সট কোশ্চেন আসি, 1757 সালে আলীনগরের সন্ধি কার মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? আলীনগরের 1757, দেখো সালটা, আলীনগরের সন্ধি কত সালে হয়েছিল দেয় পরীক্ষায়। আলীনগরের সন্ধি হয়েছিল রবার্ট ক্লাইভ এবং সিরাজদৌল্লার ভিতরে। সঠিক অ্যান্সার রবার্ট ক্লাইভ এবং সিরাজদৌল্লার বিরুদ্ধে।
তারপরে গঙ্গার উপনদী নয়, দেখো গঙ্গার উপনদী নয় বলেছি, ঘরঘরা, গণ্ডক, সুবর্ণরেখা নাকি কোশি? তাহলে সঠিক অ্যান্সার কী হবে? গঙ্গার উপনদী নয়, সুবর্ণরেখা নিজেই একটা নদী, তাই গঙ্গার উপনদী নয় সুবর্ণরেখা। নেক্সট কোশ্চেন আসি, নিচের কোন ভিটামিন শরীরে জমা না থেকে প্রতিদিন গ্রহণ করতে হয়? দেখো প্রতিদিন গ্রহণ করতে হয় এরকম ভিটামিন হচ্ছে ভিটামিন সি, অর্থাৎ শরীরে জমা থাকে না আমাদের, এই প্রতিদিন গ্রহণ করতে হয় ভিটামিন সি। আর ভিটামিন এর অভাবে আমাদের রাতকানা রোগ হয়, ভিটামিন ডি এর অভাবে রিকেট, আর ভিটামিন কে হচ্ছে রক্ততঞ্চনে বাধা দেয়, অভাবে রক্ততঞ্চনে ব্যাহত হয় আর কি। চলো তারপর নেক্সট কোশ্চেন, ক্যাবিনেট মিশন প্ল্যানের সময় কে ভারতে ভাইসরয় ছিলেন? দেখো এই টাইপের কোশ্চেনগুলো পরীক্ষায় খুব দেয়, যে এই সময় কে ভারতের ভাইসরয় ছিলেন, দেখা যাচ্ছে বললো তোমাকে স্বদেশী আন্দোলনের সময় কে ভারতের ভাইসরয় ছিলেন, বা তোমাকে দিয়ে দিল যে অসহযোগ আন্দোলনের সময় কে ভারতের ভাইসরয় ছিলেন। এরকম ডিটেলস প্রত্যেকটা বিষয় তোমাদের খুঁটিয়ে খাটিয়ে পড়তে হবে, তাহলে দেখবে একটা কোশ্চেনও তোমাদের মিস হবে না। ওকে, চলো দেখো ক্যাবিনেট মিশন প্ল্যানের সময় তাহলে কে ভারতের ভাইসরয় ছিলেন? Lord Wavell, Lord Wavell. তো সঠিক অ্যান্সার হচ্ছে Lord Wavell cabinet mission plan 1946। কে কে ছিল? পেথিক লরেন্স, এভি আলেকজান্ডার এবং সরি আমার আর একটা নাম এই মুহূর্তে মনে পড়ছে না, যাই হোক। ভারতের সাক্ষরতার হার 2021-এর পূর্বাভাস অনুযায়ী প্রায়, ভারতের সাক্ষরতার হার 2021, একটু খেয়াল করবে এখানে কিন্তু 2011 দেখে অনেকেই 2011 ভেবে অনেকেই কিন্তু 74.74 অ্যান্সার করবে, কিন্তু তোমরা একটু ভাবো অ্যান্সারটা। সঠিক অ্যান্সার হচ্ছে এখানে একটু নতুন টাইপের কোশ্চেন দেখতে পেয়েছো, এই টাইপের কোশ্চেন আসার সম্ভাবনা এখন বেশি রয়েছে, কারণ একটু দেখো এখন প্রিপারেশান সবাই প্রিপারেশান নিচ্ছে এবং প্রিপারেশানের সবার মোটামুটি বেসিক যে সব প্রিপারেশানগুলো সবার তোলা, ওই জন্য কোশ্চেন লেভেল আস্তে আস্তে একটু হার্ড করার চেষ্টা করছে। কারণ তবে হার্ড না করলে কোশ্চেন লেভেল যদি হার্ড না হয় তাহলে একটা জিনিস খেয়াল করবে, তাহলে দেখবে কোনো কম্পিটিশান হয় না। তুমিও 25টা কোশ্চেন পাচ্ছ, যে পড়াশোনা কম করছে সেও 25টা কোশ্চেন পাচ্ছে, তাহলে এখানে কম্পিটিশান কী হবে? কোশ্চেন লেভেল যদি হার্ড হয় তবে গার ডিফারেন্স তৈরি হবে, আর এক এক নম্বরের ডিফারেন্সে জানবে এক আধ হাজার জন তোমার পিছনে পড়বে। ওকে, তাহলে প্রত্যেকটা নম্বর এখানে খুব ইম্পর্টেন্ট। তাহলে এখানে অ্যান্সার কী হবে? 77.7%। ঠিক আছে, বিভিন্ন সমীক্ষায় এটা জানানো হয়েছে যে মোটামুটি 77.7% বর্তমানে ভারতের সাক্ষরতার হার 2021 সালের পূর্বাভাস অনুযায়ী। চলো নেক্সট কোশ্চেন, থাইরয়েড গ্রন্থি কোন হরমোন নিঃসরণ হয়? দেখো থাইরয়েড গ্রন্থি থেকে কোন হরমোন নিঃসরণ হয়? তাহলে থাইরয়েড গ্রন্থি থেকে কোন হরমোন নিঃসরণ হয়? থাইরক্সিন। থাইরক্সিন জানো ব্যাঙাচির মানে ব্যাঙে রূপান্তরিত হতে থাইরক্সিন হরমোনের প্রয়োজন হয়। এটা একটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন যে ব্যাঙাচি থেকে ব্যাঙে রূপান্তরিত হতে কোন হরমোনের প্রয়োজন হয়? থাইরক্সিন হরমোন। তাহলে থাইরক্সিন। চলো নেক্সট কোশ্চেন আসি, খেলো ইন্ডিয়া যুব গেমস কারেন্ট অ্যাফেয়ার্স থেকে দিয়েছে একটা, খেলো ইন্ডিয়া যুব গেমস 2024 অনুষ্ঠিত হয়েছে কোন রাজ্যে? দেখো উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু নাকি গোয়া? তো সঠিক অ্যান্সার হচ্ছে তামিলনাড়ু। তামিলনাড়ুতে চারটে জেলায় হয়েছিল, তামিলনাড়ুর চারটে জায়গায় হয়েছিল, ঠিক আছে, চারটে জায়গায় হয়েছিল তামিলনাড়ুর খেলো ইন্ডিয়া যুব গেমস। নেক্সট কোশ্চেন আসি, কোন অনুচ্ছেদ অনুযায়ী সংবিধানগত প্রতিকার, দেখো সাংবিধানগত প্রতিকার বা সাংবিধানিক প্রতিকারের অধিকার রয়েছে কত নম্বর অনুচ্ছেদে? তাহলে এটা আমরা পাবো কত? 32 নম্বর আর্টিকেলকে। এই 32 নম্বর আর্টিকেলকে, 32 নম্বর আর্টিকেল অনুসারে 5টা রিট জারি করতে পারি, রিট জারি করা যায়। এই 5টা রিট জারি করে আমাদের কি করে, আমাদের যে ফান্ডামেন্টাল রাইট অর্থাৎ মৌলিক অধিকারকে রক্ষা করা যায় 5টা রিট জারির মাধ্যমে। তাহলে আমাদের মৌলিক অধিকার 32 নম্বর ধারা অনুসারে আমাদের মৌলিক অধিকার রক্ষা হয়। আর যদি বলা হয় যে হাইকোর্ট কত নম্বর ধারা অনুসারে আমাদের মৌলিক অধিকার রক্ষা করবে, তাহলে হবে 226 নম্বর ধারা। ওকে, আর এখানে আরেকটা কোশ্চেন, এই 32 নম্বর ধারাকে কে বলেছিলেন যে সংবিধানের আত্মা? এই 32 নম্বর ধারাকে বি আর আম্বেদকর বলেছিলেন, বি আর আম্বেদকর বলেছিলেন সংবিধানের আত্মা। ওকে, চলো নেক্সট কোশ্চেন আসি। বিপুল ক্যালোরি অর্থাৎ প্রচুর পরিমাণে ক্যালোরি সরবরাহ করে কি? প্রোটিন, কার্বোহাইড্রেট, চর্বি নাকি ভিটামিন? আমরা জানি চর্বি, চর্বি দেখো চর্বি বলতে আমরা কি বুঝি? ফ্যাট। ফ্যাটে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে। ফ্যাট 9.3 ক্যালোরি, 9.3 থাকে। যেমন প্রোটিনে থাকে আমাদের 4 পয়েন্ট, কার্বোহাইড্রেটে থাকে 3 পয়েন্ট সামথিং, প্রোটিনে 4 পয়েন্ট সামথিং, আর চর্বিতে থাকে 9.3। তারপরে নেক্সট কোশ্চেন, পূর্বঘাট এবং পশ্চিমঘাট কোথায় মিলিত হয়েছে? দেখো পশ্চিমঘাট নীলগিরি, কার্বি আংলং নাকি পুনে? তাহলে পূর্বঘাট আর পশ্চিমঘাট, দেখো পূর্বঘাট পশ্চিমঘাট মিলিত হয়েছে কোথায় বলেছে, তাহলে হবে নীলগিরি পর্বত। আমরা যদি এই জায়গায় আমাদের পূর্বঘাট পর্বত থাকে আর এখানে আমাদের পশ্চিমঘাট পর্বত থাকে, ঠিক এই জায়গাটায় এসে মিলিত হয়, এই জায়গাটার নাম হয়েছিল নীলগিরি পর্বত। তাহলে পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বত আমাদের মিলিত হয়েছে নীলগিরি পর্বতে। চলো নেক্সট কোশ্চেন এবং লাস্ট কোশ্চেন আজকের, সিপাহী বিদ্রোহে নারীদের মধ্যে নেতৃত্ব ছিলেন কে? দেখো নারীদের মধ্যে নেতৃত্ব দিয়েছিলেন রানী লক্ষ্মীবাই। এটা একদম ইজি কোশ্চেন, জানো রানী লক্ষ্মীবাই 1948 বলছি, সিপাহী বিদ্রোহ সিপাহী বিদ্রোহ হয়েছিল কততে আমাদের 1857। তাহলে সিপাহী বিদ্রোহে আমাদের 1858 সালে এই ইয়ে মারা যায়, রানী লক্ষ্মীবাই মারা যায়। ঝাঁসিতে বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন, তাই তো রানী লক্ষ্মীবাই, ঝাঁসি রানী লক্ষ্মীবাই সেই কারণে বলা হয়, ঝাঁসিতে বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন এবং 1858 সালে উনি মারা যান যুদ্ধে। তো আজকের দেখো এই 25টা কোশ্চেন ছিল এবং 25টা কোশ্চেন আমি ম্যাক্সিমাম 15 মিনিটের ভিতরে কমপ্লিট করলাম। তো তোমাদের এইটুকু, তোমাদের এখন WBP KP তোমরা পরীক্ষা দেবে এবং তোমাদের এই সেন্সটুকু একটু কাজে লাগাতে হবে যে কোথায় তোমাদের টাইমটা বেশি নষ্ট হচ্ছে। আমি 25টা কোশ্চেন সেট করাচ্ছি, করানোর জন্য দেখা যাচ্ছে আমি 1 ঘন্টা সময় নিয়ে তোমাকে আমি সময় নষ্ট করছি। তাহলে কি হচ্ছে যে তুমি দেখো এই 15 মিনিট তুমি ফট করে দেখে নিয়ে কমপ্লিট করে ফেললে, তারপরে তুমি নেক্সট আরেকটা তুমি দেখা যাচ্ছে কোনো একটা অন্য কোনো একটা বিষয় দেখতে পাচ্ছি। বা আমি যখন 1 ঘন্টা ক্লাস করবো বা 1 ঘন্টা কোনো জায়গা থেকে ক্লাস করবো, তাহলে নিশ্চয়ই আমাকে 1 ঘন্টা মিনিমাম 40 থেকে 60খানা কোশ্চেন আমার ভালোভাবে 40 থেকে 60খানা কোশ্চেনের ডিটেলস আমাকে জানতে হবে, তবেই আমার টাইম কনজিউম হবে। এখন টাইম খুব মূল্যবান জিনিস, প্রত্যেকের হাতে এমনি সময় খুব কম, তার উপরে এই তোমাদের যে সামনে পরীক্ষা এবং সবাই আদা জল খেয়ে এখন লাগবে, কারণ এই সময় কোনো পরীক্ষা নেই, তাই কাট অফ অনেক বেশি যাবে। এবার কাট অফ নিয়ে প্রচুর জন প্রচুর রকম এখন থেকে ভিডিও শুরু করেছে। এরা হচ্ছে একদম ফালতু যাকে বলে, মানে যাদের কোনো বেসলেস ভিডিও এসবগুলোর। একটা পরীক্ষার এক্সামই হচ্ছে না, তার কাট অফ নিয়ে আগে ভিডিও তৈরি করছে। এগুলো মোস্ট বকবাস, মানে যাকে বলবো আর কি, ফালতু মানে চিন্তাভাবনা এগুলো যারা করে। তো ওদের জাস্ট ইউটিউবে গ্রো করানোর জন্য, নিজেদের প্রতি আকৃষ্ট করার জন্য এসবগুলো করে। এগুলোর দিকে একদম এইসব ভিডিও দেখবে না, এবং এইসব ভিডিও দেখে শুধু শুধু এখন মেন্টালি কারোর মানে মেন্টালি কেউ এখন অস্থির হয়ে পড়বে না। নিজেদের পড়াশোনার দিকে ফোকাস রাখো, যত পারো বেশি বই পড়ো এবং শুধুমাত্র mock প্র্যাকটিস করো, যতটা পারবে বই প্র্যাকটিস করো এবং একদম সাজেস্টিভ নোট পড়ো। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম নোট এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম বই পড়ার চেষ্টা করবে না, তাহলে কিন্তু টোটালি কিন্তু মাথা থেকে সমস্ত কিছু হারিয়ে যাবে। ঠিক আছে, একটা নির্দিষ্ট টার্গেটে নির্দিষ্ট সবার একটা নির্দিষ্ট প্ল্যান তৈরি করো এবং সেই মতো পড়াশোনা শুরু করো, দেখো প্রত্যেকে কোয়ালিফাই করবে। আর আমাদের যারা স্টুডেন্ট আছো, আমরা একদম 100% অ্যাসিওর করছি যে প্রত্যেককে যেভাবেই হোক আমরা কোয়ালিফাই করাবই। তাই প্রত্যেকে এখন থেকে আদা জল খেয়ে লেগে পড়ো, আমরা আছি তোমাদের সঙ্গে। চলো নেক্সট ভিডিও আবার কথা হবে, আজকে এই পর্যন্তই। Thank you, bye.